Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to the brand new blog. So আজকে এখন বাজে রাত প্রায় এগারোটা। আজকে রাত এগারোটা থেকে হঠাৎ করে ব্লগ করা শুরু করলাম। আজকে সারাদিনই প্রায় বাংলা পড়তেছি। সারাদিন বলতে বিকাল থেকে বাংলা পড়তেছি। সমাসের অনেকগুলো টপিক নিয়ে আমার সমস্যা ছিল, সেগুলো শেষ করলাম। আজকে আমি একটা নতুন টপিক শুরু করছি, সেটা হচ্ছে প্রয়োগ অপপ্রয়োগ। এই টপিকটা সুন্দরভাবে আজকে ইনশাল্লাহ শেষ করে ফেলবো। দেখতে পাচ্ছেন ক্লাস করতেছি এখানে অনলাইনে
দুই, এক। আর যখন দোষ করেছো কি করেছো? নকল।
ক্লাস করতেছি আর এখানে সুন্দর করে নোট করে নিচ্ছি ইনশাল্লাহ। ক্লাসগুলো খুবই ভালো, পি টু এতে ক্লাস করতেছি। পি টু এ ফ্রি ক্লাসগুলো দেয়, সেই ক্লাসগুলো খুব ভালো লাগে আমার। তো এখান থেকে ক্লাস করতেছি আর ইনশাল্লাহ সুন্দরভাবে নোট করতেছি এখানে, যাতে পরে আমার পড়তে সুবিধা হয় ইনশাল্লাহ। বাংলা ব্যাকরণের মোটামুটি প্রত্যেকটা টপিক আমার প্রায় শেষ হয়ে গেছে, এখন জাস্ট রিভিশনের পালা। ঠিক আছে, এইখানে দেখেন অনেকগুলো এমসিকিউ, সাথে সাথে রিভিশন দিতেছি আমি। বিগত বছরের প্রশ্নগুলো দেখেন রিভিশন দিচ্ছি। প্রয়োগ অপপ্রয়োগ অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, বিশেষ করে ব্যাংকে যারা পরীক্ষা দিবেন অথবা বিসিএস দিবেন তাদের জন্য বাক্য বলেন, প্রয়োগ অপপ্রয়োগ বলেন, বানান বলেন, খুবই গুরুত্বপূর্ণ। বাংলার এই ব্যাকরণের এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োগ অপপ্রয়োগ, বানান, তারপর হচ্ছে নত্যবিধান, সত্যবিধান, বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, তারপর হচ্ছে মিশ্র যৌগিক বাক্য, এগুলো কিন্তু অনেক ভুল করে অনেকে। ঠিক আছে, এই দেখেন বাক্য। তো এগুলো আজকে রাতে মেবি পড়ে শেষ করবো। এই ক্লাসটা কতক্ষণ হইল? প্রায় তেত্রিশ মিনিট হয়ে গেছে, পঞ্চান্ন মিনিটের ক্লাস। আর কিছুক্ষণ বাকি, তাহলে ইনশাল্লাহ প্রয়োগ অপপ্রয়োগ আমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এখন জাস্ট আমি প্রিপারেশন নিব এই বই থেকে, অগ্রদূত বই থেকে, দেন ঘুমিয়ে পড়বো ইনশাল্লাহ। দেন সকালে আপনাদের সাথে আবার দেখা হবে। তো ভিডিওগুলোর রেসপন্স মোটামুটি ভালোই হচ্ছে, আপনারা প্লিজ ভিডিওগুলোতে লাইক দিবেন আর কমেন্ট করবেন, যাতে এই ভিডিওগুলো আরও মানুষের কাছে ছড়িয়ে পড়ে। ঠিক আছে, তো ঠিক আছে, ক্লাসটা শেষ করি, ক্লাস শেষ করে ঘুমাবো, দেন সকালে উঠে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত tata. Good morning everyone, welcome back to morning study. তো সকালে ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া করে এসে বাংলা নিয়ে বসেছি। আজকের পাঠ হচ্ছে বাংলার জন্য পড়তেছি হচ্ছে বাগধারা। বাগধারা শুরু করছি, দেখি কতদূর পড়তে পারি। আজকে বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলাই আজকে পড়বো বাংলার জন্য। বাংলাটা আমার একটু দুর্বল পয়েন্ট বলা যায়, কারণ বাংলা আমার পড়তে কেমন অতটাও ভালো লাগে না, মানে বাংলা মাথায় ঢুকতে চায় না, ওই জন্য বেশি বাংলা পড়া লাগে। আমার সবচেয়ে আমি যে সাবজেক্টটা হচ্ছে বেশি পারি সেটা হচ্ছে ম্যাথ আর ইংলিশ বলা যায়। অনেকের কাছে এটাই দুর্বল, কিন্তু আমার কাছে ম্যাথ আর ইংলিশই মোটামুটি সহজ লাগে as compare to other subject. তো বাংলা আর জিকে এ দুইটা আমার জন্য বেশি পড়া লাগে, তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাংলা পড়ার ট্রাই করি। তো আজকে মোটামুটি টিএম পার্টগুলো পড়বো, বিশেষ করে এক কথায় প্রকাশ, বাগধারা এগুলাই। বাংলার পর ইনশাআল্লাহ ঘুমাইতে হবে, প্রচুর ঘুম ঘুম পাইতেছে। আজকে আগে উঠছি তো খাওয়া দাওয়া করার পর প্রচুর ঘুম পাইতেছে। দেখি বাগধারা কতদূর শেষ করতে পারি। বাগধারা কয়েকটা করবো, দেন এক কথায় প্রকাশ করবো, বিপরীত শব্দ কিছু দেখবো, সমার্থক শব্দ কিছু দেখবো, চারটাই দেখার ট্রাই করবো। ওকে ফ্রেন্ডস, পড়াশোনা করি, দেন নেক্সট কি পড়বো তখন এসে আপনাদের সাথে আবার কথা হবে। টাটা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে পড়তে বেশি পারিনি, এর মূল কারণ হচ্ছে এখন বাজে দেখেন দশটা, প্রায় দশটা তিরিশ বেজে গেছে। ওই সকালে পড়ছি, এরপর থেকে সারাদিনে কিচ্ছু পড়া হয়নি। এই মাত্র নয়টার দিকে বাসা আসলাম, বাসায় এসে খাওয়া দাওয়া করে এইমাত্র অনুপাত সমানুপাত এই ম্যাথগুলো করলাম। ম্যাথ করতে করতে সাড়ে দশটা বেজে গেল। তো আজকে ম্যাথ করলাম ম্যাজিক ম্যাথ থেকে অনুপাত সমানুপাত। ম্যাথ করি মাঝে মধ্যে, প্রতিদিন করি না, মাঝে মধ্যে করি ম্যাথ। আপনারা যারা দুর্বল তারা অবশ্যই ম্যাথটা করবেন। আজকে আমার পড়াশোনা তেমন হইল না, একটু কাজে গেছিলাম, সিনিয়র ভাইয়েরা আসছিল, ওদের সাথে ঘুরতে গেছিলাম। অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, বিসিএস বলেন বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা বলেন, এখান থেকে কিন্তু প্রশ্ন পড়েই। এই কারণে অনুপাত সমানুপাত আজকে আমি একটু করলাম। এখন এরপর আমি কি করব সেটা চিন্তা করতেছি, কারণ আজকে সেভাবে ডায়েরি মেনটেন করা হইল না। তো এরপর মনে হয় আমি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করব, কারণ ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় আমি অংশগ্রহণ করব, ঠিক আছে, আমি অ্যাপ্লাই করেছি। এখান থেকে কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বো ইনশাআল্লাহ। এই বইটা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী, এখান থেকে এই যে এগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো এখন পড়বো, পড়ে ইনশাআল্লাহ ঘুমিয়ে যাবো আজকে। আজকের মতো আজকে বেশি পড়াশোনা হইল না। এই বইটা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা এই বইটা কিনে নিতে পারেন, ঠিক আছে। এই বইটা আপনারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পাবেন, এছাড়া শেষের দিকে সাজেশন দেওয়া আছে, ঠিক আছে। এগুলো একটু দেখি মাঝে মধ্যে, আমি আজকে এগুলোটাই পড়বো, ঠিক আছে। তো এই বইয়ের রিভিউ আসবে কিন্তু আমার চ্যানেলে, তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে। কারণ এই চ্যানেলে আমি এরকম ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।